আতী নাফি দারে দুনিয়া না হাসান আতী নাফি দারে উকবা না হাসান ইয়া গিয়ান সাল মুস্তাগিসিন ইহদিনা নাফতিখাবা বিল ইলমে ওয়াল ও যুবক আল্লাহর গোলাম এতক্ষণ যে চিল্লায়া পান বয়ান করলাপরে যুবক একবারও কিন্তু বলি নাই যুব আমার মতো পাস করলি তুমি মাথায় দেও না হয় জাহান নামে যাইবা বলছি একবারও বলি নাই কৌমি মাদ্রাসায় না পড়লে জাহান নামে যাইবা তাবলিক না করলে জাহান নামে যাইবা চর্ম নাই না গেলে জাহান নামে যাইবা একবারও বলি নাই খুব পেস কিন্তু খুব পেস একজনে নামাজ পড়ে না আর একজনের নামাজ পছন্দ করে না সমান যে নামাজ পড়ে না তারে গালি দেওয়া যাবে না যে নামাজ পছন্দ করে না তারে সার দেওয়া যাবে না পাইলেই জুতার বাড়ি ব্যবধান আছে না নেই একজনে রোজা রাখে না আর একজন রোজা পছন্দই করে না যে রোজা রাখে না তাকে গালি দেওয়ার কোনো অনুমতি নাই আর যে রোজা পছন্দ করে না তাকে সার দেওয়ার কোনো অনুমতি নাই দেখছেন একটা কথার ব্যবধানটা কত একজনে আমি নামাজ পরে না একজনের দাড়ি রাখে না আর একজনের দাড়ি পছন্দ করে না যে দাড়ি রাখে না দেওয়ার অনুমতি নাই যে দাড়িটা পছন্দ করে না তারে দেওয়ার কোনো অনুমতি নাই যে দাড়ি রাখে না সে মুমিন যে দাড়ি পছন্দ করে না সে বেঈমান যে নামাজ পড়ে না সে মুমিন যে নামাজ পছন্দ করে না সে তাজা বেঈমান বুঝেন বুঝেন বড় কঠিন চিকন কথা যে পর্দা করে না সে মুমিন করার আগ্রহ আছে আর যে পর্দা পছন্দ করে না সে বেঈমান ঠিক তার মধ্যে আগ্রহ নাই ও একবারও বলি নাই স্কুল কলেজ ছেড়ে দি আমগো মতো টুপি লাগাইয়া বুजुर्ग হুজুর হইয়া যাও একবারও বলি নাই রে বাবা তো এত কষ্ট করে ব্যয় করা কি বলতে চাই আমি একটা কথা বলতে চাই রে বাবা আমি শুরুতেই বলেছিলাম চাকরি করা এবাদাত ব্যবসা করা এবার স্কুলে পড় এবাদাত কলেজে পড়বা এবার মাদ্রাসায় পড়াই লাগবে না পড়লে জাহান নামে যাইবে কথা বলার কোনো সুযোগ নাই ও যুবক তুমি থাকো কোনো বাধা নাই তবে তুমি ডাক্তারি পড়ো আলহামদুলিল্লাহ ইঞ্জিনিয়ার হও আলহামদুলিল্লাহ তুমি একজন প্রফেসর হও কলেজে পড়ে আলহামদুলিল্লাহ তুমি ইঞ্জিনিয়ার হও ডাক্তার হও প্রফেসর হও তবে আমার ছোট্ট দাবি বেয়াদব হইও না তোমার আচরণে যেন কোনো আলেমরা কষ্ট না পায় তোমার ব্যবহারে যেন মা বাবা কষ্ট না পায় তোমার ব্যবহারে যেন কোনো এলাকার মুরব্বি কষ্ট না পায় সাবধান ও যুব তোমার মত যুব জীবনে মাদ্রাসায় পড়ে নাই স্কুল কলেজে পড়ে চাকরি করে ব্যবসা করে পাঁচ বেলার নামাজ পড়ে আছে না নাই তুমি কেন পারো না আল্লাহর কাছে কি জবাব দিবা কয় দিন আর এমন কোন দিন নেই যুবকের লাশের খবর নাই পানির নিচে লাশ গাড়ির নিচে লাশ ঘুমের বিছানায় লাশ যুবকের মরণের খবর কয়দিন আর বাঁচবে যুবক স্কুলে পড়িয়াও তোমার মতো সন্তান যদি নামাজ পড়ে তুমি কেন পারবা না তোমার মতো যুবক রেবার মি পুলিশ বিডিআর চাকরি করে নামাজ পড়ে তুমি কেন পারবা না গাড়ি চালায় ড্রাইভার নামাজ সারে না তুমি কেন পারবা না ও বৃদ্ধ বাবাজি আপনার মতো বুড়া মানুষ লাঠি হাতে নিয়ে বসে নিয়ে নামাজ পড়ে আপনি কেন পারেন না ও পর্দার আড়ালে নামাজ আপনাদের এত সম্মান লাদান করেছেন নবীদের মা আপনারা হাফেজে কোরআনের মা আপনারা আপনারা সাহাবা একরামদের মায়ের মতো মা আপনারা আম্মাজান খাদিজা রদিয়াল্লাহ আনহার মতো নারী ফাতেমা রদিয়াল্লাহ আনহার মতো দামি নারী আয়েশা রদিয়াল্লাহ আনহার মতো দামি নারী ইসমাইল নবীর মা হাজারা আলাইহা সালামের মতো দামি নারী ঈসা নবীর মা মারিয়াম আলাইহা সালামের মতো দামি নারী দাইমান ফারাউন ফারাউন আল্লাহর সাথে চ্যালেঞ্জ দিয়া নিজে খোদা দাবি করল আল্লাহর কুদরাত ওই ঘরে তার আপন স্ত্রীর নাম কি আসিয়া আল্লাহর জান্নাতি बंदी হয়ে কবরে গেল মাম নবী আমার বলেন কিয়ামতের ময়দানে আসিয়ার সাথেনি মুহাম্মাদের সাথে বিবাহের বন্ধন হয়ে যাবে হার কেদারত خوفে অর্জন করো রোজার মাধ্যমে একটিকা না রোজার মাধ্যমে যত দ্রুত তাকুয়া অর্জন হয় অন্য কোন আমলের মাধ্যমে অত দ্রুত হয় না কেন নামাজের ভেতরে রিয়া আছে অন্যকে দেখায় নামাজ পড়ে একা একা যখন নামাজ পড়ি দশ রাকাত নামাজ পড়তে তিন মিনিট মানুষের সামনে যখন দাঁড়াই চার রাকাতে আমার ছয় মিনিট সুরা ফারে নেয়ের পরে দাঁড়ায় মোরা খাওয়া করা ঠিক নি তেলাওয়াতের ভিতরে রিয়া হস করবে সেখানেও রিয়া কাহুজুর আমার সিনেম নি না তো আমি তিনবার হস করিয়েছি আমি সিনেম না মানি বিআইপি প্যাকেজের হাজি কেউ শুনতে চায় সে হস করছে আমি চারবার ওমরা করছি তেরো বার করল এটা শুনানের দরকার কি কত পিডা যে আপনার কপালে আছে হাসরের দিন আপনি হস করছেন কার জন্য মাংসের সামনে ভাব দেখান কেন তাহলে হজের ভিতরে রিয়া আছে না নাই জাকাত জাকাতের ভিতরে রিয়া মাইক লাগায় খা আইও জাকাত দিব পৃথিবীর থার্ড ক্লাসের কাপুর গুলো রেডি আসো কি জাকাতের কাপুর পৃথিবীর কেউ টাকা দিয়ে কিনা পড়বে মানে কোম্পানি এক থেকে থার্ড ক্লাসের কাপুর আর ওই কোম্পানিতে বানাই না কথা? এখানে আছে মানুষকে দেখানোর জন্য রোজাটা দেখান যায়নি যায় যে একজনে রোজা রেখে তেল তেল মাইরা দাড়ি টেরি আশ্রায় চুলে তেল মাইরা আমার বুঝেননি কি আমি রোজা দা বুঝাবার কোন উপায় আছে নাই এজন্য নবী বলেন আল্লাহ বলেন হাদিসে কুদসি আসসাউলি ওয়া আনা আজজিবিহি অফি রাওয়ায়াতিন আসসাউলি ওয়া আনা উজাবিহি ও রোজাদার নবী জানায় দেন ও রোজাটা আমার আর এর পুরস্কারটা আমি আল্লাহর নিজ হাতে বান্দাকে দান করব এই হাদিসের ভিন্ন বর্ণনায় আল্লাহ বলেন নবীকে না দেওয়া টাওয়া নাই রোজাদার রেডি হয়ে যাও তুমি আমার আমি আল্লাহ তোমার যাও আমি আল্লাহ যদি বান্দা তোমার হয়ে যায় কোন পেরেশানি আছে কোন পেরেশানি নাই রোজার দ্বারা তাকুয়া অর্জন হয় আরো বুঝেন আর একটু বুঝেন ইফতারি টাইম আছে বিশ মিনিট বাকি ক্ষুদা কম না বেশি বলেন সামনে একตারে রেডি 10 জন 10 প্যালেট সব সর্বত্র রেডি 10 জন লাইনে দাঁড়ানো এই সময় এত ক্ষুধা পানির পিপাসা কলিজা শুকানো যদি বলি ভাই তোমার চেহারার মধ্যে ছাব পড়ে গেল তোমার পানি পান করতে ইচ্ছে মনে চায় তুমি দরজা জানালা বন্ধ করে ভিতরে গিয়া তুমি 10 লিটার পানি পান করো কেউ দেখবে না করবেনি নি কার ভয় আল্লাহর ভয় সামনে খানা ও রেডি খুদাও আসে খায় না কার ভয় সামনে পানি ও রেডি পিপাসা আসে পান করে না কার ভয় এমন মনে মনে কয় কি জানেন এই যে 10 জনার ইফতারি দিলে তো আমার একার দরকার দুই একজন যদি উঠা যায় তো ফেতবাতায়া তাহলে দুই প্লেট আমি বৈত আল্লাহর কুদরত প্লেটের খানা দেইখা মাথা গরমে তো 3 জনেরটা আমার একারই লাগবে আল্লাহর কুদরত আজান হয়ে গেল বিসমিল্লা বলে যখন সর্বটা টান দিছে এমন ক্ষুদা নিবারণ হয়েছে নিজের পেলেটের খানাও শেষ করা যায় না এর নাম বরক এর নাম কি একজনে তিন প্লেট খাইয়ে খায় আরো আছে নি আর একজনে এক প্লেট চারজনে ভাগ করে খায় খায় আরো রয়ে গেল পেটে ক্ষুদা নাই এর নাম বরক এর নাম কি বরক বুঝেন বরক আপনি সরকারের টাকায় চাকরি করেন বেতন কত কয় 42 টেবিলের তলে কয় 52 এরপর শান্তি গরম কিও কয় সরকারের বিরুদ্ধে লাল পতাকা লইয়ে রাস্তায় দাঁড়াইছি মানব বন্ধনে স্কিল না বাড়াইলে গদিতে আগুন खाने वाला কতজন ঘরে কয় আমি আর আমার বউ আর ছেলে একটা মাইয়া হবে হবে বা বেশি না তো আগের থেকেই কসম খাওয়া ছেলে হোক মেয়ে হোক দুটোর দশ বিশ হাজার টাকা গ্রাম এলাকায় পাঁচ সাত হাজার টাকা ছয় মাস বাকি ঠিক ঘরের ভিতরে খানে কয়জন কয় সীমানা নাই বছরে একজন হইতেছে

হুজুরের ঘরে খাওয়া নেওয়ালা বেশি বেতন কম বাকিও কোনদিন হুজুর মানব বন্ধন করছেন জুমার দিন বলছেন এই কমিটির লোকেরা এক তারিখ বেতন দিবেন স্কেল বাড়াবেন না হয় আসর থেকে সুরাটা উল্টা পড়া হবে বলে নাই ঘরের মধ্যে সন্তান বেশি খানাও কম অল্প টাকা দিয়ে কোনো কাবজাব নাই গভীর রজনীতে সেজদায় গিয়া হে মালি অল্প খানায় তুমি বরকত বাড়ায় দাও এক প্লেট খানা নিয়ে চার জনে খায় পেটে কোনো ক্ষুধা থাকে না গর্তাওকুল মিকুনি হারসবোহাম মিরা সানাদারস্তে তু আজলা মাকাম আল্লাহ তাআলা বলেন বান্দা ভরসা করো আমার উপরে ওয়া মাইয়্যা তাওয়াক্কাল আলাল্লাহ যে আল্লাহর উপরে ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট করোনা গেছিল বুইলা গেছেন করোনার কথা মনে আছে স্কুল বন্ধ কলেজ বন্ধ চাকরি বন্ধ ব্যবসা বন্ধ ট্রেন বন্ধ ফ্যাক্টরি বন্ধ সব ইতিহাস যেন কেউ ভুলাইতে না পারে রাখিও। করোনার সময় সব বন্ধু কোরআনের একটা মাদ্রাসাও বন্ধ হয় আস্তে করোনায় বাবা আক্রান্ত হইয়া মারা গেল সন্তান শিক্ষিত হাত দিয়ে ধরে না করোনার ভয় লোকের টাকা দিয়ে লাস্টা টাইমে রাস্তায় ফালাইয়া দাও রাস্তায় বাবার লাশ দরওয়াজা জানালা আটকাইয়া সন্তান আরামে ঘুমায় জানালা দিয়ে খবর নিল না বাবার লাশটা কুত্তায় খাইলো না জানাজা ভরাইল খবর নাই কিন্তু এই শত শত করোনার লাশ আমাদের দেশের পুলিশ প্রশাসন আর আমাদের দেশের টুবিয়ালা আলেমরা এই করোনার লাশটা কাদের মধ্যে নিয়ে গোসল করায়া কাফন পরায়া জানাজা পড়ায়া কবরে দাফন করেছে শত শত লাশ দাফন করেছে উলামায়ে কেরাম আল্লাহর শুকর একটা হুজুরেও করোনায় মরে না। ইতিহাস ভুলা যায় না কয়েকজন হুজুর ভিক্ষা করছে যে না খায় মরি করো বেতন নাই তাড়াতাড়ি কিছু টাকা দাও না ইয়ে বলা লোয়া খামু কোন হুজুর ভিক্ষা করেছে কথা বলেন না কেন কে খাওয়াইছে আরে মেয়া গর্তের পিপি কে খাওয়ার তো সে আল্লাহ পিপি বেশি ভালোবাসে না আমারে বাসে তা আল্লাহ আমাকে দিবেন না কেন সমুদ্রের কোন মাছ না খায় মারা গেছে জঙ্গলের হাজারো প্রাণী না খায় মারা গেছে উড়ন্ত পাখি সারাদিন ডানা মেলে খোলা আকাশে উড়ে সন্ধ্যা নিজের পেট ভরে বাচ্চা খানা নিয়ে বাসায় হাজির হয়ে যায় যেই মাওলায় গর্তের পিপিলিকার খানা মতো দেন যে আল্লাহ জঙ্গলের প্রাণীরে খানা দেয় নদীর মাছের খানা দেয় ওই আল্লাহর কাছে মাছ দামি না প্রাণী দামি না মানুষ বড় দামি ওই মানুষকে আল্লাহ কেন মোহাব্বতের রিজিক দিবেন না অভাবে বইরা তো গ্রামীণ ব্যাংকে যায় বলি নাই ডাক্তার ডক্টর ইউনুস সাহেব আমারে কিছু লোন দিবেন নি আমার কিছু টাকা পয়সা দিবেন নি আমি না খাই মরি মরি ভাব গেছে নি কোনো হুজুর যায় নাই না খাইয়াও কেউ মরে নাই দুই সন্তানের মা বাবা গরিব আছে কথা বলেন দশ সন্তানের মা বাপ ধনী আছে তাহলে সন্তান বেশি কমের এটা রিজিক বন্টনের কোনো মাপকাঠি না রিজিক বন্টনের জিম্মাদারি আল্লাহ হাতে নিয়ে নিছেন এটা কারো হাতে আল্লাহ দেন নাই মানুষের হাতে যদি চাবিটা দিয়ে দিতেন তাহলে ওই মানুষগুলো আমাকে হুজুর কত আগে না খাওয়ায় মাইরা ফেলাইত এমনি কয় আমরা পরের বাড়ি খাই কি বলে না বলে না আমরা পরের বাড়ি খাইয়া আমরা আরামে আসি কথা বলতে গায়ে বাজে না পরের বাড়ি খায় না কে একটা মানুষ নাই পরে টাকা ছাড়া চলতে পারে আপনি বুদ্ধি বিক্রি করে আরেকজনের পকেটে টাকা নিতেছেন চাল বিক্রি করে টাকা নিতেছেন ঠিক নি এরপরে দান হাতে বাম হাতে হামলা মামলা কত কিছু কিন্তু কোরআন ওয়ালারা সাথে খারাপ আচরণ করেন। না আল্লাহ যা দেয় বলে আলহামদুলিল্লাহ বরকত বেড়ে গেছে আল্লাহর ভয় আছে তাকওয়া বড় দামি এক সম্পদ যাদের মধ্যে থাকবে আল্লাহ দুনিয়াতে দিবেন এর মধ্যে একটা পুরস্কার হলো আল্লাহ দ্বারা অদৃশ্য পথ থেকে তার রিজিকের ব্যবস্থা করে দিবেন এই তাকুয়া অর্জন করার এক ঠিকানা রমাজানের রোজা আর এক ঠিকানা উলিয়া উলিয়াদের নজর অতএব যারা বলবে ওলিয়া ওলিয়া মানি না তারা হক না বা তেল কেরামের মাধ্যমে তাকুয়া অর্জন করো তাকুয়া কেন আমরা অনেকে মনে করি বেশি বেশি নাম আস পড়ার নাম তাকুয়া রোজা রাখার নাম তাকুয়া বলে না আর তাকুয়া আল এহতেরা জানিল মাসিয়া গুনাহের থেকে বেঁচে থাকার নাম তাকুয়া বেশি বেশি ন্যাকামল করার নাম তাকুয়া না গুনা থেকে বেঁচে থাকার নাম তাকুয়া ন্যাকামল করতে পারো অথবা না পারো এটা নয় তো সফলতা গুনা থেকে বেঁচে থাকাই হলো তাকুয়ার পূর্ণতা ন্যাকামল করতে পারি আর না পারি গুনা করব না এর নাম তাকুয়া কারো উপকার করতে পারি না পারি কারো ক্ষতি করবো না এর নাম তাকুয়া কারো প্রশংসা করতে পারি না পারি কারো বদনাম বলবো না এর নাম তাকুয়া উদম্বে খারাপ লাগে আপনাদের কেয়া মতের আগে আর নবি আসবেন না আবু পাবেন অমরে ফারুক পাবেন আবু হানিফাকে পাবেন কোনো বড় বড় বুজু পাবেন যাদেরকে আমরা পাইছিলাম তারাও নেই ঠিক না অতএব কে পর্যন্ত যাদের মাধ্যমে কলকটা পরিষ্কার করবেন গুণার থেকে নিজেরা বাঁচাবেন একা একা সম্ভব না এই যে বয়ান এত কিছু এর আমরা গুণা করি হাসতে হাসতে মসজিদে ঢুকছে দুনিয়াবি কথা বলা নিষেধ সেখানেও দুনিয়াবি কথা আর গজবের মোবাইল তো হাতের মধ্যে আছে নামাজের বাকি কত কয় পাঁচ মিনিট কথা হলো বয়ে একটু মোবাইল দেখি মোবাইল দেখে আবার নামাজে দাঁড়াইয়া কি দেখছে এটার মোরা করে নামাজের ভিতরে এই হলো নামাজের মেয়ারাজ অথচ নবী বলেন কেউ যদি নামাজ আদায়ের জন্য মসজিদে যায় গিয়া দেখে জামাতের বাকি আরো পাঁচ মিনিট বসে থাকবে দুনিয়ার কথা বলবে না আল্লাহ ফেরেস তাকে বলে এই বান্দা নামাজে দাঁড়ায় নাই কিন্তু নামাজের সবাবি লিখে দাও আতি নাফি দারে দুনিয়া না হাসান

আমার মতো পাস করলি টুপি মাথায় দেও না হয় জাহান নামে যাইবা বলছি একবারও বলি নাই কৌমি মাদ্রাসায় না পড়লে জাহান নামে যাইবা তাবলিক না করলে জাহান নামে যাইবা চর্ম নাই না গেলে জাহান নামে যাইবা একবারও বলি নাই খুব পেস কিন্তু খুব পেস একজনে নামাজ পড়ে না আর একজনে নামাজ পছন্দ করে না সমান যে নামাজ পড়ে না গালি দেওয়া যাবে না যে নামাজ পছন্দ করে না দেওয়া যাবে না পাইলেই জুতার বাড়ি। আছে না একজনে রোজা রাখে না আর একজন রোজা পছন্দই করে না যে রোজা রাখে না তাকে গালি দেওয়ার কোনো অনুমতি নাই আর যে রোজা পছন্দ করে না তাকে সার দেওয়ার কোনো অনুমতি নাই একটা কথার ব্যবধানটা কত একজনের আমি নামাজ পড়ে না একজনের দাড়ি রাখে না আর একজনের দাড়ি পছন্দ করে না যে দাড়ি রাখে না তারে গালি দেওয়ার অনুমতি নাই যে দাড়িটা পছন্দ করে না তারে ছাড় দেওয়ার কোনো অনুমতি নাই যে দাড়ি রাখে না সে মুমিন যে দাড়ি পছন্দ করে না সে বেঈমান যে নামাজ পড়ে না সে মুমিন যে নামাজ পছন্দ করে না সে তাজা বেঈমান বুঝেন বুঝেন বর কঠিন চিখন কথা যে পর্দা করে না সে মুমিন করার আগ্রহ আছে আর যে পর্দা পছন্দ করে না সে বেঈমান ঠিক তার মধ্যে আগ্রহ নাই ও যুবক একবারও বলি নাই স্কুল কলেজ ছেড়ে দি আমগো মতো টুপি লাগাইয়া বুজর্গ হুজুর হইয়া যাও একবারও বলি নাই রে বাবা তো এত কষ্ট করে ব্যয়ণ করে কি বলতে চাই আমি একটা কথা বলতে চাই রে বাবা আমি শুরুতেই বলেছিলাম চাকরি করা এবাদাত ব্যবসা করা এবার স্কুলে পড়া এবার কলেজে পড়বো এবার মাদ্রাসায় পড়াই লাগবে না পড়লে জাহান্নামে যাইবে কথা বলার কোনো সুযোগ নাই ও যুবক তুমি লাইনে থাকো কোনো বাধা নাই তবে তুমি ডাক্তারি পড়ো আলহামদুলিল্লাহ ইঞ্জিনিয়ার হও আলহামদুলিল্লাহ তুমি একজন প্রফেসর হও কলেজে পড়ে আলহামদুলিল্লাহ তুমি ইঞ্জিনিয়ার হও ডাক্তার হও প্রফেসর হও তবে আমার ছোট্ট দাবি বেয়াদব হইও না তোমার আচরণে যেন কোনো আলেমরা কষ্ট না পায় তোমার ব্যবহারে যেন মা বাবা কষ্ট না পায় তোমার ব্যবহারে যেন কোনো এলাকার মুরব্বি কষ্ট না পায় সাবধান ও যুব তোমার মত যুব জীবনে মাদ্রাসায় পড়ে নাই স্কুল কলেজে পড়ে চাকরি করে ব্যবসা করে পাঁচ বেলার নামাজ পড়ে আসে না নাই

স্কুলে পড়িয়াও তোমার মতো সন্তান যদি নামাজ পড়ে তুমি কেন পারবা না তোমার মতো যুবক রেবার মি পুলিশ বিডিআর চাকরি করে নামাজ পড়ে তুমি কেন পারবা না গাড়ি চালায় ড্রাইভার নামাজ সারে না তুমি কেন পারবা না ও বৃদ্ধ বাবাজি আপনার মতো বুড়া মানুষ লাঠি হাতে নিয়ে বসে দিয়া নামাজ পড়ে আপনি কেন পারেন না ও পর্দার আড়ালে নামাজ আপনাদের এত সম্মান লাদান করেছেন নবীদের মা আপনারা হাফেজে কোরআনের মা আপনারা আপনারা সাহাবাহামদের মায়ের মতো মা আপনারা আম্মাজান খাদিজা রদিয়াল্লাহ আনহার মতো নারী ফাতেমা রদিয়াল্লাহ আনহার মতো দামি নারী আয়সা রদিয়াল্লাহ আনহার মতো দামি নারী ইসমাইল নবীর মা হাজারা আলাইহা সালামের মতো দামি নারী ঈসা নবীর মা মারিয়াম আলাইহা সালামের মতো দামি নারী

যেই ফেরাউন আল্লাহর সাথে চ্যালেঞ্জ দিল আর তার ঘরে আল্লাহ পাক দিনের বাতি জ্বালায় দিলেন আপন স্ত্রী আল্লাহর গোলাম বান্দি হয়ে এর নাম কপাল এর নাম হেদায়ত কপাল যদি খুলিয়েই যায় তাহলে নবীরে জবাই করতে আসিয়াও কালেমা পড়ে আর কপাল যদি পুরে যায় নবীজির বায়ানেও কালেমা পড়ে না হেদায়াতের মালিক আল্লাহ এখনো সময় আছে না সূর্য মাথার উপরে নেমে আসলে কেমনে সহ্য করোবা একটা মশার কামড় সইতে পারো না জাহান নামের আজাব কেমনে সহ্য করবা। অতএব আল্লাহর কাছে তওবা করে নে আজকে এত মানুষ মোনা যাতে কান্না করে তোমার চোখে পানি আসে না কেন একমাত্র কারণ আল্লাহ তোমার গুনার কারণে বেজার তোমার মা বাবা বেজার এখনো সময় আছে মা বাবার দোয়া নিয়ে সামনে আগাও নামাজ সারবানা বেপর দেয় চলবানা মা বাবার সাথে বেহাদুবি করবানা কারণ ওই মা বাবার চোখের বানিয়ার দোয়ার কারণে এই চেয়ারে বসলাম ওই মা বাবা চোখের বানি দোয়ার কারণে আজ তুমি টাকার মালিক বাড়ি গাড়ির মালিক ওই মা বাবার চোখের বানি দোয়ার কারণে পরীক্ষায় ভালো নাম্বার পেয়েছো ওই মা বাবার সাথে বেয়া তুমি করবানা দোয়া নিয়ে সামনে নেয়া গাউ মা বাবা যদি দোয়া করে আর আজিমে যাইতে কোনো পর্দা থাকে না এখন থেকে তওবা করে নাও মনে মনে বলো হে আল্লাহ জীবনে তো কম নামাজ সারি নাই গুনার কাজ কম করি নাই আজকে থেকে তওবা করে নিলাম স্কুলে পড়ি কলেজে পড়ি চাকরি করি ব্যবসা করি নামাজ আর ছাড়ব না মা বাবার সাথে বিবাদই করব না উলামায়ে আহলে হকের পরামর্শ নিয়া নবীজির তরিকা মেনে চলব ভোলামের পরামর্শ নিয়া নবীর শূন্যত অনুযায়ী চলবো আর কোনদিন নবীন তরিকার বিরুদ্ধে যাব না তাকর করার নিয়ত যদি করতে পারো আল্লাহ মুহূর্তে তোমার কলবের দরজা খুলে দিবেন তা কুয়া নামক অস্ত্র দান করবেন আল্লাহর প্রিয় বান্দা উলামায় হক সত্যবাদী যারা নবীর আদর্শ তাকুর উপরে চলে যারা এদের বন্ধু হইয়া বান্দা তুমি তোমার অন্তরকে ধোলাই করে নাও সুন্নতের রঙে তুমি রঙ্গিন হয়ে যাও তবে এটাও সত্য কথা সবার কপালে তওবা নসিব হবে না সবাই তওবার দরজায় আসবে না আবু জাহালের মতো কিছু শক্ত অন্তরওয়ালারা এখানেও বসে আছে বয়ানের পরে তওবা না করে বিরুদ্ধাচরণ করবে আরেকদল عمرের মেজাজ والا গুনাহ নিয়া পেন্ডেলে ঢুকিয়া কবরের আযাব আর হাশরের ভয় অন্তরে জমা করে চোখের পানি ছেড়ে তওবা করবে মরিয়া গেল আর কখনো নামাজ ছাড়বে না এরকম তওবার নিয়ত যদি কারো হয় নামাজ ছাড়মো না ব্যাপারে চলব না মা বাবাকে কষ্ট দিব না উলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীজির সুন্নাত অনুযায়ী চলব তও বা করা আর মতো যদি কারো অন্তর তৈরি হয় মুনাফে না থাকে খাটি তওবার নিয়ম যাদের আছে দুটো হাত আমার আল্লাহকে দেখায় দেই হাতগুলো কবুল করে নেন তওবা কবুল করে নেন তওবার উপরে মজবুত হইয়া চলাম তৌভিদ দান করেন আমি আল্লাহ সবাইকে কবুল করেন আর মহাবতে বলেন নামাজ কয়েক সপ্তাহে একদিন না প্রতিদিন লাগবে নামাজের মাঝে ছেড়ে দেওয়ার সুযোগ আছে কি সুযোগ আছে ছেড়ে দেওয়ার না থাকলে পড়েন না কেন আপনার কবরে আপনি যাবেন আমার কবরে আমি যাব আল্লাহর কুরআন সত্য না মিথ্যা তাহলে কোন আশায় আপনি আল্লাহকে ভুলে গুনাহ করতেছেন আল্লাহ সবাইকে হেদায়েতের দौलত দান করুন